নমস্কার, আমি খুবই দোলাইবাসী জনসাধারণকে আমি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাই এবং বড়দেরকে আমার প্রণাম জানাই। এটা আমার গ্রাম। এই গ্রামে আজকে একটা কচি কাচাদের একটা কালচারাল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা কিভাবে সুন্দর করা যায় সবাই মিলে চেষ্টা করছি, কারণ এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম মহাদেবপুর। এই গ্রামে আমার জন্ম। আমি এই গ্রামের অনেক বড় বড় আমাদের গার্জিয়ানরা আছে, যারা হয়তো কিছু লোক আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু এখনো বহুত মানে ভালো ভালো গ্রা- গ্রা- এই লোক গ্রামের লোক আছে। তাই আমি এখানে আজকে দীপাবলির দিন আমি সমগ্র ধর্মাবলম্বী লোকদেরকে, খালি হিন্দুদের এই যে দীপাবলিটা শুধু কিন্তু হিন্দুদের না, এটা আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য। শ্রী রামচন্দ্র যখন বনবাস থেকে ফিরে এসেছিলেন, এরপরে এই দীপাবলিটা বানানো হয়। তাই আমি সব ধর্মাবলম্বী লোককে আমি আমার দীপাবলির তৃতীয় শুভেচ্ছা জানাই। নমস্কার।